আমি তোমাদেরকে সূচকের ধারণা অর্থাৎ বীজগণিত অনুশীলনী নাইন এই চ্যাপ্টারটার যে সি দাগ দেখতে পাচ্ছ তোমরা সমাধান করো। এই দাগের যে দশখানা অঙ্ক, সে অঙ্কগুলো আমরা স্টেপ বাই স্টেপ সমাধান আজকে দেখব। ঠিক আছে বন্ধুরা? আর এর আগের ক্লাসে আমরা এই চ্যাপ্টারেরই এই নম্বর সেকশনে সঠিক উত্তরটি নির্বাচন করো, এই দাগে পনেরোটা অঙ্ক ছিল, সে অঙ্কগুলো কিভাবে সঠিক উত্তর নির্বাচন করতে হয় সে অঙ্কগুলো আমরা ধাপে ধাপে সমাধান দেখেছি। ঠিক আজকের এই ক্লাসে আমরা সি দাগের সমাধানগুলো দেখব এরকম করে যে অঙ্কগুলো রয়েছে বিডি সে সমস্ত অঙ্কগুলো পরের ক্লাসে আমরা আলোচনা করব। আমাদের এই চ্যানেলে এখন প্রতিনিয়ত ক্লাস ফাইভ আর ক্লাস সেভেনের প্রভাতী গণিত বইয়ের অনুশীলনীগুলোর ধাপে ধাপে সমাধান দেওয়া হচ্ছে। ঠিক আছে বন্ধুরা? এবং অল্টার করে করাচ্ছি, একদিন পাটিগণিত করাচ্ছি, একদিন বীজগণিত করাচ্ছি, বা দুদিন পাটিগণিত করালে একদিন বীজগণিত করাচ্ছি। এরকম করলে কি ওই চ্যাপ্টারটাও শেষ হয়ে যাবে। এই চ্যাপ্টারটা যখন ধরেছি এটাও ইনকমপ্লিট কেন শুধু রাখবো বলো, তো ওই জন্য ভাবলাম কমপ্লিটই একেবারে করে দিই। ঠিক আছে বন্ধুরা, স্টেপ বাই স্টেপ সমাধান দেখে নেব। এক নম্বর কোশ্চেনটিতে বলেছে two to the power x minus two to the power x minus two equal to twenty four. ঠিক এবার আমাদের কাজ হচ্ছে প্রথমে two to the power x minus two to the power x minus two এটাকে এমনভাবে ব্যালেন্স করব যাতে আমরা পরের ধাপটাতে কি করতে পারি, কমন নিতে পারি। দেখো এখানে two to the power x রয়েছে, কিন্তু এখন প্রশ্ন পাওয়ারের মাইনাস টু প্লাস টু কেন হলো? দেখো মাইনাস টু প্লাস টু কেটে গেলে আমরা টু টু the পাওয়ার এক্সই কিন্তু ফিরে পাচ্ছি। অর্থাৎ এমনভাবে ব্যালেন্স করব যাতে যখন আমরা ওটাকে কাটাকাটি করব বা কিছু করব, যোগ করি বিয়োগ করি যাই করি না কেন, যাতে ঘুরে ফিরে যেটা আমাদের দেওয়া ছিল গিভেন সেটাই যেন পাই। অর্থাৎ এটা সমাধান মানে সমীকরণের অঙ্ক এগুলো, মানে ইকুয়েশন। হ্যাঁ, এগুলোতে যা করবে তোমরা ডান দিকে যেটা করবে বাঁ দিকেও সেটা করতে হবে। ঠিক আছে, মানে যা করবে উভয় পক্ষে সমানভাবে করতে হবে। ঠিক আছে, কিন্তু এই সংখ্যাটার ক্ষেত্রে আমরা এটাকে শুধু এক এক পাশেই করলাম, এর কারণ হচ্ছে যাতে আমরা টু টু the পাওয়ার এক্সটাকে এমনভাবে ব্যালেন্স করব যাতে পরের স্টেপটিতে আমরা এই দুটোর মধ্যে সংখ্যাটাকে কমন নিতে পারি। ঠিক আছে বন্ধুরা, আর বাকি সংখ্যাগুলো যেরকম ছিল সেরকম রেখে দেওয়া হলো। এরপরে two to the power x minus two into two to the power two. এখন প্রশ্ন এইখান থেকে দেখো কি হচ্ছে, two to the power x minus two plus two to the power two. এবার এইটাকে বলা হচ্ছে সূচকের মৌলিক নিয়মের সূত্র। এখানে অ্যাকচুয়ালি এই ফর্মুলাটা ইউজ হয়েছে।
ফর্মুলাটা দেখে নাও, যদি a to the power m plus n থাকে তাহলে আমরা কি লিখতে পারি? A to the power m into a to the power n। ঠিক এই সূত্রটাকে বলা হচ্ছে সূচকের মৌলিক নিয়মের সূত্র। এই সূত্রটি দিয়ে আমরা এই স্টেপটিকে পেলাম। এবার দেখো এখানটাতে এখানটাতে two to the power x minus two into R two to the power two যেরকম আছে থাকলো, minus two to the power x minus two. এবার এখানে two to the power x minus two আর এখানে two to the power x minus two, যদি দুটোকে দুটোর মধ্যে একটা কমন নিই তাহলে পরে কি থাকলো? Two to the power two minus one. কারণ দেখো এটার সাথে একবার এটা গুণ হলে এটা আসছে, আর একবার ওয়ানের সাথে গুণ হলে two to the power x minus টুই ফিরে আসছে, আর চব্বিশ যেরকম ছিল তেমন লিখে দিলাম। এইবার দুই দুগুণে চার, চার চারের থেকে এক বাদ দিলে কত হয়? তিন। যেহেতু এটা গুণাকারে রয়েছে তাই গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এরপরে দেখো তিনটা বা পাশে গুণ আকারে রয়েছে, ডান দিকে গিয়ে কি হলো? ভাগাকার হয়ে গেল। এবার তিন দিয়ে যখন চব্বিশকে আমরা কাটাকাটি করছি দেখো আট হচ্ছে। আটকে তোমরা যদি ভাঙিয়ে লেখো, অর্থাৎ যদি লসাগু করো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, তার মানে কত হচ্ছে? Two to the power three. এটাকেই লেখা হয়েছে। বেস সেম, বেস ইকুয়াল হলে পাওয়ারগুলো ইকুয়াল হবে, সুতরাং এক্স ইকুয়াল টু, তাহলে এটা কি আছে? মাইনাস টু আছে, তাহলে পাশে গিয়ে প্লাস টু হলো, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম? ফাইভ। তাহলে এক্স ইকুয়াল টু ফাইভ হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। তোমরা চাইলে এরকম করে লিখতে পারো, সুতরাং নির্ণীয় নির্ণীয় সমাধান সমাধান এক্স ইকুয়াল টু ফাইভ, এরকম করে লিখে দিলে পরীক্ষায় পূর্ণ মার্কস, পূর্ণ নাম্বার বা ফুল মার্কস পাওয়া যায়। এটি সমাধান দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছে ten to the power two x minus one equal to two into five to the power two x minus one. এবার আমাদের কাজ হচ্ছে এই, যেহেতু দেখো দুটোর পাওয়ার সেম আছে, তার মানে এটাকে যদি আমরা বাই আকারে বাই করে দিই, মানে ভাগাকার করে দিই, তাহলে এখানে আমাদের কি হচ্ছে, ডান পাশে শুধু টু পড়ে রয়েছে। এইবার সূচকের একটা ফর্মুলা আছে, কি সেই ফর্মুলাটা বলছে এ বাই বি, ঠিক আছে, আর দুটোর পাওয়ারেই যদি এম হয় তাহলে আমরা কি লিখতে পারি, এ বাই বি পুরোটির পাওয়ার এম। এই সূত্রটিকে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। এই সূত্রটিকে ব্যবহার করে দেখো এরকম করা হয়েছে, টেন বাই ফাইভ আর পুরোটির পাওয়ারে রয়েছে two to the power x minus one, ঠিক আছে। আর বা ডান দিকে যেমন টু ছিল সেরকমই থাকলো।
এরপরে দেখো আমরা আরও একটা ফর্মুলা জানি, যদি a to the power one হয় তাহলে সেটা এ হয়। এই সূত্রটিকে কাজে লাগিয়ে দেখো দুইয়ের মাথায় কিছু নেই মানে একটা এক আছে, আর দুইয়ের মাথায় মানে দুইয়ের পাওয়ারে এক থাকার অর্থ দুই হচ্ছে। এবার দেখো বেস যেহেতু ইকুয়াল তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হবে, তাহলে কি হলো দেখো বন্ধুরা, টু এক্স ইকুয়াল টু এটা বাঁ দিকে ওয়ান মানে মাইনাস ওয়ান ছিল, ডান দিকে গিয়ে প্লাস ওয়ান হলো ইকুয়াল টু টু, তাহলে x equal to two by two মানে ওয়ান, তার মানে এক্স ইকুয়াল টু ওয়ান। আর এইভাবে উপরের অঙ্কটির মতো নির্ণীয় সমাধান বলে প্রত্যেক কটা অঙ্কর ক্ষেত্রে তোমরা লিখবে। ঠিক আছে বন্ধুরা, নম্বর কোশ্চেনটিতে কি বলেছে বন্ধুরা, টু টু the পাওয়ার মানে দুইয়ের পাওয়ারে দুই আবার তার পাওয়ারে এক্স, ঠিক আছে বন্ধুরা, ইকুয়াল টু সিক্সটিন, তার পাওয়ারে কি রয়েছে দুই আর তার পাওয়ারে রয়েছে থ্রি এক্স। এবার আমরা কি করছি, যেহেতু একটা আরেকটার পাওয়ার আর তার উপরে পাওয়ার আমরা এটা যেহেতু বুঝতে পারছি না, সেই জন্য আমরা কি করছি টু এর পাওয়ারে এটাকে ব্র্যাকেট করে দিলাম টু টু the পাওয়ার এক্সটাকে, ঠিক। আর যদি ষোলোটাকে ভাঙিয়ে নিই দেখো কত হচ্ছে, যদি ষোলোটাকে ভাঙাই আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, এক দুই তিন চার, তাহলে কি পেলাম two to the power four. এবার এই two to the power four দিয়ে যখন পুরো পাওয়ারটা গুণ হচ্ছে দেখো কি হচ্ছে, four two to the power four তার into two to the power three x. ঠিক আছে বন্ধুরা, এবার এখানটায় দেখো টু টু the পাওয়ার তারপরে two to the power x যেরকম আছে তেমন রেখে দিলাম, আর এটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি টু এর পাওয়ার টু ছিল তার পাওয়ার মানে কি চারটাকে আবার ভাঙাচ্ছি মানে দুই দুগুণে চার, তার পাওয়ারে কত into two to the power three x. এবার পুরোটাকে আমরা কি করছি দেখো এখানে এটা যদি বেস হয় তাহলে এই দুটো পাব মানে কি বলতে চাচ্ছি দেখো, যদি এখানে থ্রি এক্স প্লাস টু আছে তার মানে কি থ্রি এক্স প্লাস টু মানে এটা যদি বেস হয় তাহলে তার পাওয়ারগুলো যোগ হয়ে যাচ্ছে two to the power three x. এবার তাহলে এই দুটো যদি কমন নিই তাহলে টু এর পাওয়ার রইলো আর তারপরে তার পাওয়ারে কি থাকছে থ্রি এক্স প্লাস টু। এবার বেস যেহেতু ইকুয়াল আছে তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হচ্ছে, তার মানে কি পাওয়ারগুলো বসে গেল। ঠিক আছে বন্ধুরা, তারপরে এখানে আবারও বেস যেহেতু ইকুয়াল তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হবে, তাহলে এক্স ইকুয়াল টু কি দাঁড়ালো থ্রি এক্স প্লাস টু বা x minus three x equal to two হলো, তাহলে minus two x equal to কত টু, তাহলে x equal to minus one. ঠিক আছে বন্ধুরা, মানে ব্যাপারটা হচ্ছে এখানে এরকম সূত্র ব্যবহার হচ্ছে যে a to the power m আর পুরোটির পাওয়ার এন থাকলে কি হচ্ছে a to the power m n, এই সূত্রটি ব্যবহৃত হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখে নেব চার নম্বর কোশ্চেনটির স্টেপ বাই স্টেপ সলিউশন। বলছে two to the power four x plus five equal to two to the power ten minus পাঁচশো বারো।
ঠিক আছে বন্ধুরা, তো এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আর এই অঙ্কটা ক্লাস নাইনের গণিত প্রকাশ বইয়ের অঙ্ক। ঠিক আছে, যেহেতু তোমাদের এই বইতে দেওয়া আছে সুতরাং তোমরা এই অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করবে। এবার এখানে দেখো পাঁচশো বারোকে তোমরা যদি মানে উৎপাদক করো দেখবে দুই নয়খানা দুই পাবে। ঠিক আছে, তাহলে ওই নয়খানা, এটা যেহেতু মানে এটা মুখে মুখে যেহেতু আর কি মুখস্থ টাইপের হয়ে গেছে আর কি, এতবার করিয়েছি অঙ্কটা, তাই আমি ডিরেক্টলি পাঁচশো বারোর পরিবর্তে two to the power nine লিখে দিচ্ছি। ঠিক আছে, আর two to the power ten যেমন ছিল তেমন রেখে দিলাম। এবার বাম দিকে যেরকম আছে সেরকমই থাকবে, ডান দিকে আমি কাজ করছি। দেখো যদি টু টু the পাওয়ার নাইনটা কমন নিই তাহলে কি হয়, বেস সেম পাওয়ারগুলো যোগ হয় দশ, তার মানে দশের পরিবর্তে আমি two to the power one minus one লিখতে পারি। এইবার দুইয়ের থেকে এক বাদ দিলে কত হয় এক, এবার একের সঙ্গে two to the power nine গুণ করলে টু টু the পাওয়ার নাইনই হচ্ছে, তাহলে বেস ইকুয়াল হলে পাওয়ারও ইকুয়াল হয়ে যাচ্ছে, তার মানে four x plus five equal to কত হচ্ছে নাইন। এবার এটাকে নর্মাল সমাধান করলে কি দাঁড়াচ্ছে, four x equal to nine minus five equal to কত হচ্ছে ফোর। এবার উভয় পক্ষে যদি চার দিয়ে ভাগ করো তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান, ওয়ান হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। ঠিক আছে বন্ধুরা, এরপরও তোমাদের যদি মনে হয় কোনো ডাউট আছে তাহলে তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর এখানে সূত্র যেটা ব্যবহার করলাম সেটা হচ্ছে এই সূত্রটি, a to the power m plus n equal to a to the power m গুণিত a to the power n. এটাকে বলা হচ্ছে সূচকের মৌলিক নিয়মের সূত্র বা ফান্ডামেন্টাল ল অফ ইন্ডিসেস। ঠিক আছে বন্ধুরা, এবার দেখে নেবো পাঁচ নম্বর কোশ্চেনটির সমাধান। পাঁচ নম্বর কোশ্চেনটিতে কি বলেছে, five to the power x minus two equal to two to the power two x minus four. এবার আমাদের কাজ হচ্ছে বাম দিকে যেরকম আছে সেরকম রেখে দিলাম, ডান দিকটাকে কি করলাম জাস্ট পাওয়ার পাওয়ার দেখো টু এক্স মাইনাস ফোর আছে, এটাকে জাস্ট কমন নিলাম। কমন নিলে কি হচ্ছে দেখো, এখানে আমি যদি এই two to the power two into x minus two এটাকে দিয়ে যদি আমি এই বাম পাশটাকে ভাগ করি তাহলে ডান পাশে আমার কিছুই থাকছে না, মানে ওয়ান থাকছে। এবার এখানটাতে দেখো এই টু এর সাথে মানে এখানে যে ফর্মুলাটি ইউজ হয়েছে সেটি হয়েছে অ্যাকচুয়ালি এরকম বন্ধুরা, এ বাই বি। ঠিক আছে, পুরোটির পাওয়ার যদি আমি এম লিখি তাহলে এর মাথায় এম বাই বি এর মাথায় এম, মানে মাথায় মাথায় বলার উদ্দেশ্য হচ্ছে পাওয়ার, এই সূত্রটি ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, এবার দেখো এই পাওয়ার একবার একে গুণ গুণ করে, মানে মানে পাওয়ার মানে কি বলছি, মানে পাঁচের সঙ্গে একবার এটার পাওয়ার হবে হোল পাওয়ার, তার মানে হচ্ছে five to the power x minus two হচ্ছে। আবার সেম এই two to the power two তার পাওয়ারে কত হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে ঘুরে ফিরে তো আমার এই ব্যাপারটাই আসছে, তাই এটাকে একবারে লিখে দিচ্ছি। আর আমরা এখানে আরেকটি ফর্মুলা ইউজ করেছি, যদি a to the power zero হয় তাহলে অলওয়েজ ওয়ান হবে, তাহলে এখানে ওয়ান রয়েছে, তার মানে আমি a to the power zero লিখতে পারি। এখানে এ কোনটা, এই বে এই বেসটা মানে five by two to the power two. এবার দুপাশে দেখো বেস ইকুয়াল, তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হয়ে যাচ্ছে, তাহলে x minus two equal to কত হচ্ছে জিরো হচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে টু, তাহলে এক্স ইকুয়াল টু টু হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। কোশ্চেনটিতে বলেছে দেখো, মানে এই অঙ্কটা অনেকটা পুরো ওই চার নম্বর অঙ্কের মতন, জাস্ট কি করেছে পাওয়ার একটু চেঞ্জ করেছে, ফাইভ গুণ করে দিয়েছে, মানে two to the power five x plus four করে দিয়েছে। আর ওইদিকে কি ছিল, ডান দিকে minus ten to the power nine ছিল, ওটা আর যে আর কি কি করবো মানে কি বলবো, two to the power nine মানে হচ্ছে পাঁচশো বারো, জাস্ট পাঁচশো বারোটা আর কি এখানে লিখে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো ওই অঙ্কটাই সেম পুরো, জাস্ট একটু এদিক ওদিক করে দিয়েছে। আমাদের এখানে কিছু মানে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওই ওই অঙ্কটা বুঝে থাকলে তোমরা এই অঙ্কটাকেও সমাধান করতে পারবে। দেখো two to the power five x plus four equal to, আমি কি করেছি two to the power ten যেরকম আছে সেরকম থাকলো, এটা প্লাস আছে ডান দিকে গিয়ে minus two to the power nine হলো। সেম আমি যদি two to the power nine common নিই তাহলে কি হচ্ছে, এর মাথায় কিছু নেই মানে এটা এক আছে, তার মানে বেস সেম হলে পাওয়ার যোগ হয়, সূচকের মৌলিক নিয়মের সূত্র তাই বলে। তাহলে এখানে টু মাইনাস ওয়ান কত হচ্ছে ওয়ান। এবার এটার সাথে যদি গুণ করো টু টু the পাওয়ার নাইনের সাথে ওয়ান, তাহলে সেম এটাই হবে two to the power nine. Base যেহেতু ইকুয়াল হচ্ছে, মানে একটু স্টেপ জাম্প করা হয়েছে, যাই হোক টু টু the পাওয়ার মানে দুটোর ক্ষেত্রে বেস ইকুয়াল হলে পাওয়ারগুলো ইকুয়াল হচ্ছে, তার মানে five x plus four equal to nine, তার মানে ফাইভ এক্স ইকুয়াল টু কত হচ্ছে ফাইভ, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান হচ্ছে। আর এখানে কি ফর্মুলা ইউজ করছি, এখানে হচ্ছে a to the power m গুণিত a to the power n, এরকম থাকলে a to the power m plus n, মানে ওই সূচকের মৌলিক নিয়মের সূত্রটি জাস্ট অঙ্ক বুঝে এদিক ওদিক করে ঘুরিয়ে লেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সাত নম্বর কোশ্চেনটির স্টেপ বাই স্টেপ সলিউশন বলছে two to the power x plus two plus two to the power x minus one equal to three. ঠিক আছে বন্ধুরা, এবার আমরা কি করছি, এখানে two to the power x plus two R two to the power x minus ওয়ানের মধ্যে যদি আমরা two to the power x minus one common নেই তাহলে এটা কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে দেখো। এই অঙ্কটার ক্ষেত্রেও একটু স্টেপ জাম্প হয়েছে, কারণ এই নয়টা নিয়ে এখন সবার মনে প্রশ্ন আসতে পারে, কারণ দুই দুগুণে চার। ঠিক আছে বন্ধুরা, যদি দুই দুগুণে চার হয় আর এদিকে যদি মানে আমাদের যোগের ব্যাপার হচ্ছে, ঠিক আছে বন্ধুরা, তো এটাকে যদি তোমরা করো সিম্পলিফাই দেখবে নয় হচ্ছে, ঠিক আছে, আর two to the power x minus one equal to three. এইবার two to the power x minus one যেমন আছে সেরকম রেখে দিলাম, আর এটা নয়টা যেহেতু বাম দিকে গুণাকার রয়েছে ডান দিকে গিয়ে ভাগ আকার হলো, তার মানে ওয়ান বাই থ্রি হলো। এবার আমরা কি করছি, উভয় পক্ষে লগ নিচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে ক্লাস সেভেনের লগ কনসেপ্ট কোথা থেকে এলো, মানে লগ মানে লগারিদম, ঠিক আছে। এই লগারিদম চ্যাপ্টারটা তোমরা ক্লাস নাইনে উঠলেই কি করবে, শিখবে। কিন্তু যেহেতু এই অঙ্কটার ক্ষেত্রে মানে কোনো প্রকার অবস্থাতে এক্স সলভ করা যাবে না, সেহেতু এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের লগ নিতে হলো। যদি লগারিদম না নিই তাহলে আমরা অঙ্কটার উত্তর বার করতে পারবো না।
ঠিক আছে বন্ধুরা, তাই কি করলাম, উভয় পক্ষে লগ নিলাম। লগ নেওয়ার পর দেখো কীরকম দাঁড়াচ্ছে, log of two to the power x minus one equal to two to the log of two log of one by three. এইবার লগের একটা নিয়ম আছে, কি বলছে যে লগারিদম অফ এটার একটা তো বেস, এর পাওয়ার যেটা থাকবে সেটা কি করবে, লগের আগে গুণ হয়ে গিয়ে শুধু বেসটুকুনি হবে লগ টু, ঠিক আছে। আর লগ ওয়ান বাই থ্রি যেরকম ছিল সেরকম লিখে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তারপরে তাহলে কি হলো, এবার এখানে এক্স মাইনাস ওয়ান এটা কি আছে, গুণাকারে আছে, ঠিক, এটা গুণাকারে আছে। এরপর আমরা কি করছি, এই লগটাকে ভাগাকার করে দিলাম, ঠিক আছে। তো এখানে x minus one equal to log of one by three by log log of two হলো, ঠিক আছে। এবার সূচকের সূচকের চ্যাপ্টার করাচ্ছি, আর সূচকের ফর্মুলা জানবো না, কি জানি আমরা, a to the power minus n equal to a to the power one by n, এই ফর্মুলাটা হয়। তার মানে এখানে ওয়ান বাই থ্রি আছে, তার মানে এটা three to the power minus one হলো। এইবার তোমাদের কিছুক্ষণ আগেই বললাম লগের ফর্মুলা আছে যে লগের লগের বেস যাই থাকবে না কেন তার পাওয়ার যেটা হবে সেটা লগের সাথে আগে গুণ হয়ে বেসটা বসে যায়, তার minus log three by log two হলো। এবার এক্স ইকুয়াল টু এটা যেরকম আছে সেরকম বসিয়ে দিলাম, ওয়ানটা মাইনাস আছে বাম দিকে, ডান দিকে এসে প্লাস ওয়ান হলো, তাহলে x equal to minus log three by log two plus one. এখন প্রশ্ন হচ্ছে, তোমাদের মনে একটা ডাউট জাগতে পারে যে বইয়েতে এই উত্তরটা দুই রয়েছে, কিন্তু এইখানে কি করে এরকম আনসার আসলো। দেখো বন্ধুরা, বইয়ে যে উত্তরটি দেওয়া আছে সেই উত্তরটি সম্পূর্ণ ভুল, কারণ ওটা টু হবে না, এটাই আনসার হবে। আর তোমাদের যদি তারপরেও প্রশ্ন থাকে তোমরা একটা কাজ করতে পারো, বইয়ের যে দুইটা আছে মানে আনসারে, সেই দুইটাকে তোমরা যদি এই ইকুয়েশনটাতে বসাও তাহলে দেখবে কখনোই তোমাদের ডান পক্ষ থ্রি আসবে না, ঠিক আছে। তার মানে থ্রি যদি না আসে তার মানে এখান থেকে এটা প্রমাণিত হবে যে ওই উত্তরটি এই ইকুয়েশনটার জন্য মানে কি বলবো ইকুয়েশনটাকে স্যাটিসফাইড করছে না বা সিদ্ধ না করলে তখন কিন্তু ওই ওটা কিন্তু আনসার হবে না, ঠিক আছে বন্ধুরা। যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরেও কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্টে। নম্বর অঙ্কটিতে কি বলেছে, three into twenty seven to the power x equal to nine to the power x plus four. এবার আমরা যদি সাতাশকে ভাঙিয়ে লিখি তাহলে কি লিখতে পারি, যদি তোমরা সাতাশকে ভাঙাও তিন নয় সাতাশ, তিন তিরিক্ষে নয়, তাহলে কি দাঁড়াচ্ছে three to the power three, ঠিক আছে। তাহলে এখানে সেটা হলো থ্রি ইন্টু সাতাশের পরিবর্তে three to the power three পাওয়ারে গুণ হয়। ফর্মুলা কি বলছে? ফর্মুলা হচ্ছে এ টু the পাওয়ার এক মানে এম, আর তার পাওয়ারে যদি এন থাকে তাহলে কি হয় a to the power M N. এই সূত্র মোতাবেক আমরা এই স্টেপটি করলাম, আর এই এই ডান দিকের ক্ষেত্রেও সেম, ঠিক আছে বন্ধুরা। তারপরে কি করছি দেখো, সূচকের মৌলিক নিয়মের সূত্র কি বলে, এ টু the power M গুণিত a to the power N equal to a to the power M plus N. এই ফর্মুলাটি লাগিয়ে আমরা এই এটা করলাম three to the power three x plus one, কারণ বেস সেম আছে, পাওয়ারগুলো যখন এর পাওয়ারে কিছু নেই মানে একটা এক রয়েছে, ঠিক আছে বন্ধু, এটা কিন্তু এক। তাহলে কি হচ্ছে, বেস সেম হলে পাওয়ারগুলো যোগ হচ্ছে, এক্ষেত্রেও সেম তাই হলো। এরপরে দেখো বেস ইকুয়াল হলে পাওয়ারগুলো ইকুয়াল হয়ে যাচ্ছে। তারপর আমরা নর্মাল কি করছি দেখো, থ্রি এক্স প্লাস আছে মাইনাস টু এক্স হলো, আর প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান হলো, তাহলে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে এক্স হচ্ছে, আটের থেকে এক বাদ দিলে সাত হচ্ছে। এটাই হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। দেখে নেবো বন্ধুরা নয় নম্বর কোশ্চেনটির স্টেপ বাই স্টেপ সমাধান। বলছে nine into nine to the power nine into eighty one to the power x equal to twenty seven to the power two minus x. এবার আমাদের কাজ হচ্ছে একাশিটাকে প্রথমে ভাঙিয়ে লেখা, ভাঙিয়ে লেখা ভাঙিয়ে লিখলে আমরা কিভাবে লিখতে পারি, নয় নয় একাশি, সেম ওই আগের অঙ্কটার মতন, এখানে ওই সেম একই ফর্মুলা ইউজ হচ্ছে, a to the power M আর তার পাওয়ার যদি এন থাকে তাহলে a to the power M N, এই সূত্রটি ইউজ করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। এরপর দেখো মানে এম আর এন থাকলে কি হচ্ছে, পাওয়ার এম এন গুণ হয়ে যাচ্ছে, তার মানে nine into nine to the power two x equal to, আর এটা তো সাতাশকে ভাঙিয়ে লিখলে কত হচ্ছে three to the power three, কিছুক্ষণ আগে অবধি বললাম। তাহলে এটা এটার যে power three to the power থ্রির পাওয়ারের কত, থ্রি টু the পাওয়ার থ্রির সাথে যদি আমরা এই পুরো পাওয়ারটাকে গুণ করি তাহলে কত, তিন দুগুণে ছয় মাইনাস থ্রি এক্স হচ্ছে। এবার দেখো এখানে সূচকের মৌলিক নিয়মের সূত্র ব্যবহার হচ্ছে, যদি এ টু the power M গুণিত a to the power N হয় তাহলে a to the power M plus N হচ্ছে। তারপরে দেখো তাহলে বেস সেম আছে, তাহলে কি হচ্ছে পাওয়ারগুলো যোগ হয়ে যাচ্ছে, two x plus one equal to three to the power six minus three x হচ্ছে। এবার আবার এই নাইনকে কি করব আমরা ভাঙাবো, যদি ভাঙাই তাহলে same formula a to the power M তার পাওয়ার এন থাকলে a to the power M N M N, ঠিক আছে বন্ধুরা। তাহলে এই সূত্রটি হচ্ছে। এরপরে আবার বেস যেহেতু ইকুয়াল তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হয়ে যাবে। তারপরে দেখো আমরা four x plus three x equal to six minus two করলাম, তা seven x equal to four, তাহলে x equal to four by seven. এটা হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। আজকের লাস্ট অঙ্ক দশ দাগ দেখে নাও বন্ধুরা, স্টেপ বাই স্টেপ সলিউশন।
Six to the power two x plus four equal to three to the power three x into two to the power x plus eight. ঠিক আছে বন্ধুরা, এইবার আমরা কি করছি দেখো, পাওয়ারগুলো যদি সূচকের মৌলিক নিয়ম কি বলে, যদি a to the power m plus n হয় তাহলে a to the power m গুণিত a to the power n হচ্ছে, ঠিক? তাহলে আমাদের এরকম আকারে থাকলে আমরা এরকম ভাঙিয়ে লিখতে পারি। দেখো বন্ধুরা ঠিক তাই করলাম, আর বাম পক্ষে ডান পক্ষে সেম করলাম। এবার ছটা চার যদি গুণ করো দেখবে বারোশো ছিয়ানব্বই আসছে, ঠিক আছে? আর এখানে যদি তোমরা আটটা দুই গুণ করো দেখবে দুশো ছাপ্পান্ন আসছে। এবার ছত্রিশ এক্স যেরকম আছে তেমন থাকলো, বারোশো ছাপ্পান্ন এক্স মানে বাম দিকে যা আছে রাশিগুলো সংখ্যাগুলো সেম রাখলাম। এবার এখানে দেখো সাতাশের পাওয়ারে এক্স আছে, আবার টু এর পাওয়ারে এক্স আছে, মানে ব্যাপারটা কি হচ্ছে, যদি এ এর পাওয়ারে এক্স গুণিত বি এর পাওয়ারে এক্স থাকে তাহলে আমরা কি লিখতে পারি, এক্স না দিয়ে তোমরা এম লিখতে পারো, তাহলে কি হচ্ছে এ বি এম। এই সূত্রটি ব্যবহার করা হলো, করে আমরা কি করলাম, আমরা এই স্টেপটিকে পেলাম, ঠিক আছে? এবার আমরা কি করেছি, ছত্রিশ to the power x equal to না ছত্রিশ to the power x into বারোশো ছিয়ানব্বই ইকুয়াল টু চুয়ান্ন to the power x into দুশো ছাপ্পান্ন। উভয় পক্ষে আমরা কি করছি, ষোলো দিয়ে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? যদি উভয় পক্ষে ষোলো দিয়ে ভাগ করি তখন দেখবে বাই ষোলো সাথে যদি আমরা বারোশো ছিয়ানব্বই কাটিয়ে দিই দেখবে একাশি পাচ্ছি, ঠিক? জাস্ট এটা আগে ছিল ডান দিকে ছিল, আমি এটাকে একটু বাঁ দিকে সরিয়ে লিখলাম। আর দুশো ছাপ্পান্নকে ষোলো দিয়ে ভাগ করলে দেখবে ষোলোই আসছে, ঠিক আছে? এবার কি হচ্ছে দেখো, একাশি যেরকম আছে সেরকম থাকলো, এখানে ছত্রিশ টু the power x আছে আর চুয়ান্ন টু the power x আছে। আমি কি করলাম, এই ডান দিকে চুয়ান্নটাকে বাঁ দিকে এনে, এটা গুণ ছিল, ডান দিকে বাঁ দিকে এনে আমি কি করলাম, ভাগ করে দিলাম। এবার দেখো ষোলো যেরকম ছিল সেরকম লিখে দিলাম, বা এবার একাশি ইন্টু এবার চুয়ান্ন আর ছত্রিশকে যখন তোমরা কাটবে দুই বাই থ্রি আর পুরোটির পাওয়ার এক্স ইকুয়াল টু ষোলো, ঠিক আছে বন্ধুরা? এবার two to the two by three তারপর whole to the power x যেরকম আছে সেরকম থাক রাখলাম, আর একাশিটা গুণাকারে আছে ডান দিকে গিয়ে কী করলাম, ভাগাকার করে দিলাম। এবার two to the power three whole to the power x আছে। এবার দেখো মানে এটাকে এমনভাবে লিখতে হবে, মানে লিখবো আর কি ষোলো আর একাশিটাকে, যাতে আমরা এই বাম দিকের মতন মানে বেসটা পেয়ে যাই টু বাই থ্রি। তাহলে দুটো চারের গুণফল কত হয় ষোলো, আর তিনটে চারের গুণফল কত হয় একাশি। তাহলে সেম এটাকে মানে ষোলো বাই একাশিটাকে এরকম করে লেখা যায়, দুপাশে বেস ইকুয়াল হলে পাওয়ারগুলো ইকুয়াল হয়ে যায়, তাহলে এক্স ইকুয়াল টু ফোর। এটা হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান।
ঠিক আছে বন্ধুরা, এর পরেও যদি তোমাদের কোনোরূপ ডাউট থাকে তোমরা আমাকে অতি অবশ্যই জানাতে পারো, ঠিক আছে। আর এখানে যে সূত্রটি ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে A to the power M equal to A to the power N, তাহলে কি হয় এম ইকুয়াল টু এন হয়। এই ফর্মুলাটিকে এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ক্লাসে এত পর্যন্তই থাক। এর পরবর্তী ক্লাসে যে সমস্ত অঙ্কগুলো বাকি রইল, যে সমস্ত বলতে যে সমস্ত দাগ নম্বরগুলো, যেমন বি বাকি রইল, তারপরে ডি বা বি বাকি রইল, ডি বাকি রইল, সেই সমস্ত দাগ নম্বরের অঙ্কগুলো নিয়ে আমরা পরের ক্লাসে সমাধানগুলো দেখব।